জাঁকজমকপূর্ণভাবে নারায়ণগঞ্জে মহানগর স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। মিশনপাড়া পরিণত জনসমুদ্রে। মঙ্গলবার ২১ জানুয়ারি বিকেলে নগরীর মিশনপাড়ায় মহানগর স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাখাওয়াত ইসলাম রানার সভাপতিত্বে ও সদস্য সচিব মমিনুর রহমান বাবুর সঞ্চালনায় স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলনে দলীয় পতাকা এবং বাংলাদেশের পতাকা উত্তোলন সহ পায়রা উড়িয়ে এই সম্মেলনের উদ্বোধন করেন। সম্মেলনের প্রধান অতিথি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাজীব আহসান। এই সম্মেলনে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি MG Masum Rasel, সহসভাপতি অ্যাডভোকেট সালমা সোমা, কেন্দ্রীয় সংসদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর মিজান, যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, তথ্য বিষয়ক সম্পাদক গোলাম, সদস্য শফিকুল ইসলাম দেওয়ান, জেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব, মহানগর বিএনপির আহ্বায়ক ও জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপু, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ফাতেহ মোহাম্মদ রেজা রিপন, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হামিদুর রহমান সুমন মিঠু ও বিভিন্ন থানা পর্যায়ের নেতাকর্মীরা।
আমাদের জন্য তেমন গুরুত্বপূর্ণ। কারণ হলো বাংলাদেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ দু একটি জায়গা ঢাকার পরে সেই জায়গাটি হলো নারায়ণগঞ্জ, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে। এই নারায়ণগঞ্জের রাজনীতির মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছু আবর্তন, বিবর্তন, পরিবর্তন অতীতে হয়েছে, এখনো হবে, ভবিষ্যতে হবে। এই স্বেচ্ছাসেবক দল গত 17 বছরে, আমরা বলছি না, আপনারাই বলেছেন, লড়াই সংগ্রাম করেছে, রাজপথে ছিল এই রানা এবং বাবুর নেতৃত্বে। আমি ধন্যবাদ জানাচ্ছি নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলকে।
5 তারিখের আগের ইতিহাস কিন্তু এখন গত হয়ে গেছে, ওটি ইতিহাসের খাতায় লেখা হয়ে গেছে। বর্তমানের ইতিহাস কিন্তু এক জিনিস নয়। যে লড়াই সংগ্রাম করে সুনাম অর্জন করেছেন, 5 তারিখের পরে সেই সুনামকে কতটুকু অক্ষুণ্ণ রাখতে পেরেছেন সেটি কিন্তু ইতিহাস বিবেচনা করবে। আমি পরিষ্কারভাবে বলছি, এই নারায়ণগঞ্জ মহানগরের রানা, বাবু, জনি সহ যারা নেতৃবৃন্দ আছেন, 5 তারিখের আগে যে সুনাম অর্জন করেছেন, দলের কাছে যে মমত্ববোধ তৈরি করেছেন, দলের কাছ থেকে যে ভালোবাসা অর্জন করেছেন, সেই ভালোবাসা কতটুকু রক্ষা করতে পেরেছেন 5 তারিখের পরে, সেটির বিচার কিন্তু দল করবে এবং ইতিহাস করবে।
দলের আদর্শ থেকে বিচ্যুত হবেন না, দলের আদর্শ থেকে বিচ্যুত হবেন না। এই নারায়ণগঞ্জে অনেক কথা শোনা যায়, আমি পরিষ্কারভাবে আজকে একটি কথা বলি, বিএনপির একমাত্র অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, আমরা দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা অক্ষরে অক্ষরে মেনে চলার চেষ্টা করি। ভাই, কথা পরিষ্কার, কয়েকটি কথা বলে দিব। যে কর্মী বন্যা হয়েছে, বুক সমান পানি, মানুষ আটকে আছে, ওই পানির মধ্যে ময়লা আবর্জনা থেকে শুরু করে সব কিছু আছে, মানুষকে উদ্ধার করার জন্য নির্দ্বিধায় যে ওই পানির মধ্যে নেমে যেতে পারবেন, এই মানসিকতা যিনি রাখবেন উনি স্বেচ্ছাসেবক দল করতে আসবেন। যিনি আগুন লেগেছে রাত্র 3টার সময়, যার ওই মানসিকতা আছে মানুষকে সন্তুষ্ট করার জন্য, শহীদ জিয়ার যে চেতনা মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তুষ্ট করার জন্য ওই আগুন লাগা বাড়িটিতে যিনি রাত গভীরে যাওয়ার মানসিকতা রাখেন, তিনি স্বেচ্ছাসেবক দল করতে আসবেন। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন এক মুরব্বী মানুষ, ভদ্রলোক, তার বোঝাটি মাথায় তুলতে পারতেছেন না, যিনি ওটি ধরে তুলে দিতে পারবেন, মনে করবেন যে এটি আপনি সওয়াবের কাজ করেছেন, ইমানের কাজ করেছেন, এই মানসিকতা যিনি রাখেন তিনি স্বেচ্ছাসেবক দল করবেন। মানুষের রক্তের সাথে বেইমানি করবেন না। আমরা কথা বলি না, অনেক অনেক মার্জিতভাবে আপনারা চলাফেরা করছেন, নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, তারপরে বলবো অনেক অভিযোগ কিন্তু আছে। তারেক রহমান কিন্তু এমন মানুষ মিথ্যা কথা বলে রাজনীতি করে না। তারেক রহমানই একমাত্র নেতা যে বুকে সাহস নিয়ে বলেছে, হ্যাঁ আমার লোক অপকর্মের সাথে জড়িত ছিল এবং যেখানে আমি কবর পেয়েছি আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। আমরা 1000-এর বেশি নেতাকর্মীকে বহিষ্কার করেছি।
ভাই ছিল তখন জুয়েল ভাই সেই কমিটি দিয়েছে এবং আমি সর্বশেষ এখন কর্মেলার অবস্থায় আমার কমিটি অনুমোদন হয়েছে SM Jilani এবং রাজীব ভাই, যারা রাজপথ থেকে বুক পেতে গুলি বেঁধে নিয়েছিল, গুলিকে তারা ভয় পায় না, এরকম নেতা কর্মী আমি গর্ববোধ করি। এই জন্য আমি গর্ববোধ করি। আমি রাজীব ভাইয়ের মতো যে নেতৃত্ব, সেটা আমার মনে হয় না অন্য কোথাও আছে। এই জন্য আমি গর্ববোধ করি। মাসুম ভাইকে যথেষ্ট ধন্যবাদ জ্ঞাপন করি, আমাকে তিল তিল করে আমাদেরকে সবাইকে একত্রিত হতে এই জায়গায় এনেছে, তার জন্য মাসুম ভাই যথেষ্ট ভূমিকা রেখেছে, তা আর ঋণ শোধ করা সম্ভব না।